অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের এই জনপ্রিয় অভিনেত্রী। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পর ফের এসভিএফ এর হাত ধরে পর্দায় ফিরেছিলেন অভিনেত্রী সায়ন্তনী মল্লিক। বর্তমানে তাকে দেখা যাচ্ছে জি বাংলার জনপ্রিয় সিরিয়াল চিরদিনই তুমি যে আমার। খল চরিত্রে এন্ট্রি নিয়েছে তিনি। অভিনয়ের দুনিয়ায় ফিরে আসাটা ছিল একরকম জয়যাত্রা, কারণ মাত্র 2 মাস আগেই ভয়ঙ্কর এক ব্রেন স্ট্রোক থেকে অলৌকিকভাবে বেঁচে ফিরেছিলেন সায়ন্তনী। 3রা সেপ্টেম্বর আচমকাই ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়েছিলেন তিনি। চিকিৎসকদের তৎপরতায় তখন প্রাণে বেঁচে যান, পরে ধীরে ধীরে সুস্থ হয়ে কাজে ফিরেছেন অভিনেত্রী। একটা জনপ্রিয় সংবাদ মাধ্যমকে তিনি বলেছিলেন, এত বড় ব্রেন স্ট্রোকের পর সংলাপ মুখে আনতে পারবো কিনা ভেবেই ভয় করছিল, কিন্তু সবাই পাশে ছিল। কিন্তু দুঃখের খবর শোনা যাচ্ছে, গতকাল আবারও শুটিং ফ্লোরে অসুস্থ হয়ে পড়েছেন সায়ন্তনী মল্লিক। চলতি খবর অনুযায়ী তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভক্তদের মধ্যে নতুন করে উদ্বেগ ছড়িয়ে পড়েছে প্রিয় এই অভিনেত্রীকে নিয়ে। সবাই এখন একটাই প্রার্থনা করছে, তিনি যাতে আবারও আগের মতো অভিনয়ে ফিরতে পারে।